আমি একটা অনেক বড় বিপদের মধ্যে আছি। আমার ভালো যখন ছিল তখনের ছবি, আর এই ছবিটা এখন নেই। আমি এই জিনিসগুলা সোশ্যাল মিডিয়াতে আনতে চাই নাই, তাও তোমাদেরকে জানানোর দরকার যে কি কারণে হিরু ভাই ভিডিও আর বানায় নাই। অনেক লোক হয়তো তোমরা ভাবো যে হিরু ভাই কি করে যে এখনো এত লেট হচ্ছে, ভিডিও আপলোড দেয় নেই। তো তোমাদেরকে বলে দিচ্ছি যে এখন প্রায় দেখো চারদিকে বেলাটা নাই, ডুবে গেছে। মোবাইলেও তোমাদের দেখতে পাচ্ছ 5:23 বাজছে। তো এই সময় আমরা কিন্তু এখন নদীর ঘাটে ভালো চান করছি।
খুব কষ্ট হচ্ছে বলো।
গরিব ঘরে জন্ম নেওয়াটা মানে অতটা সহজ ব্যাপার নয়।
আহ শোনা গো আমার।
তো কি কাজ করি না করি আজকে তোমাদেরকে ফুল ডিটেলসে দেখাবো, আর কেন আমার ভিডিও এত আসতে লেট হচ্ছে সেটার ব্যাপারেও তোমাদেরকে জানাবো।
বল বল।
তো প্রথমে কাজটাই দেখাই দিই, তারপরে বাকি জিনিসগুলো বলবো। তো চলো নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আর ভিডিও যদি লেট হচ্ছে তো বন্ধুগণ একটু অপেক্ষা করো, ভালো ভালো কিছু জিনিস আসবে
এমনি করলে চলবে।
আর ভালো ভালো ভিডিও কিছু বানাবো। শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু কথা বলার আছে তোমাদেরকে। যাদের মনে প্রশ্ন আছে যে এতদিন ধরে ছেলেটা কি করে ঘরে যে ভিডিও আপলোড দিতে পারে নাই,
आगे बोल। नहीं पता। ए, बता बता बता।
তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। চলো কন্টিনিউ দেখতে থাকো।
हाँ।
অনেক লোক ভাবো যে আমি কি কাজ করি, তো চলো তোমাদেরকে আজকে কাজেই দেখাচ্ছি। তো লোক বেশি হাসবে না, গরিব ঘরের ছানা বটি, এরকম কাজ করতে হয় আমরাকে। তো এই যে বসে দিনছি দেখতে পাচ্ছ, এগুলাও মাঝে মাঝে লাগাতে হয় অ্যাডভেস্টারে দেওয়ার জন্যে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
অ্যাডভেস্টারেরই কাজ করি। চলো দেখাচ্ছি তোমরা। আমাদের অস্ত্রগুলো প্রায় রেডি হয়ে যাচ্ছে। এবারে আমরা এই কাঠটা ছুলবো। ছুলি করে এই যে ঘরটা, ঘরের ফ্রেম করা আছে দেখতে পাচ্ছ, এটা মধুন করা হবে।
মালিক এখানে কাট কাটছে।
সেইখানে আমাদের ঘর মালিক দেখতে পাচ্ছ ডাল ডুল কাটে গাদা করে দিচ্ছে। ওই যে অস্ত্রটা রেডি করার পরে এই যে কাঠটা আমাদের বাঁকা রেখা আছে চারদিকে, এইটা আমরাকে সোজা করতে হবে ছুলি ছুলি, যেগুলো বাঁক আছে সেগুলো মারি দিলেই হবে নাকি।
সেগুলো।
वाह क्या एक्टिंग कर रहा है।
ঝুলাঝুলির পর এরকম ভাবে রেডি হয়ে যায়, দেখতে পাচ্ছ ভাগটান ফাগটান এই যে ঘরগুলা। তারপরে এই যে এবারে অনেক লোক ভাববে যে এরাই তো সব কিছু করছে, হিরু ভাই তুমি কি করছো? তো আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাই তোমরাকে দেখাবো বলে ব্লগ বানাচ্ছি।
क्यों बे ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। तेरे को बराबर होता नहीं क्या बोलने को? चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के।
ফাইনাল ঘরটা যখন হবে তখন আরও দেখাবো, টেনশনের কোনো নাই। এই দিকটা অর্ধেকটা হয়েছে, এই যে এখনো অর্ধেকটা বাকি আছে, তারপরে এই ঘরটা হবে, দেখা যাক। মালিকটা এই যে ও রেডি করছে, দেখতে পাচ্ছি মুরগি চাষ করবে এখানে, বড় মুরগি।
মুরগি চাষ করবে।
যদি লিবার ইচ্ছা থাকে তো মেসেজ করবে, বলবো যে বড় মুরগি এখানে কেমন বাচ্চা হচ্ছে না হচ্ছে। সেদিকে আমি অ্যাডভার্টাইজটা দিয়ে দেবো, সেটা বড় কোনো ব্যাপার নয়। আর এই মটকাগুলো লাগাবো, তো এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে যে সবুজ কালারের
सॉरी सॉरी
লাগা হোক, তারপর তোমাদেরকে বলি দেওয়া হবে। এই যে মাঝে মাঝে যে ফাঁকটা আছে দেখতে পাচ্ছ, এইটা রিপিট করা হবে, প্যারাপিট যেটাকে বলা হয়। চলো শেষ পর্যন্ত দেখো।
আসছে, চানে যাবে এখন।
আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, চানটা এখন না করলে আর কখন করবো?
চানটা বাজে করিলি তাড়াতাড়ি। এই যে পাতাগুলো পিটিয়ে হবে। মালিক আর দক্তা খুঁজছে তোমায়, মালিকের নেশা চটকে গেছে।
এই যে মালিক আছে, ঘর মালিক।
এই যে আমাদের মালিক আসছে, ঘর মালিক আসছে। এই যে
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
মালিককে ডক্টর। আর এই যে যাচ্ছে, এই যে আমাদের মিস্ত্রি, এই শুধু ফোন ঘাঁটছে, কাজের দিকে কিছু নাই।
চলো চলো চলো,
নদী আমরা যাচ্ছি এখন চান করতে, কংসাবতী নদী।
কংসাবতী নদী। ভাই সাহেব, সেই কংসাবতী নদী যেটা মুকুটমণিপুর নামে বিখ্যাত, তো এই নদী আমরা এখন চান করব, কারণ এই জঙ্গলটায় কাজ করছিলাম। আর এই যে ঘর মালিক আসছে আমাদের, তো চানটাও সময়ের মধ্যে করতে হবে। দেখতে পাচ্ছ বেলাটা প্রায় ডুবো ডুবো হয়ে আসছে। অনেক কষ্টে এখন দিন যাপন হচ্ছে আমাদের, বড় লোক তো হতে পারেনি, গরিবই আছি। চলো চানটা করি, তারপরে আরো ভিডিও দেখাবো নাকি। কাজ করা চেহারাটা দেখো কেমন দেখাচ্ছে, শুকায় সেই তালাঠির মতন, মানে তালমাঠি তালাঠি লয় আমাঠির মতন দেখাচ্ছে যে আমাদের দুজনকে। এটা আমার মিস্ত্রি বটে। আর এই যে দেখতে পাচ্ছ পাথর নামছি, আর সেইদিকে চান করবো। চলো
দড়ি গাছের থেকে ঝাঁপাবো।
জোর গাছ থেকে ঝাঁপাবো।
अबे साले।
এইবারে বলবো যে আমার ভিডিও আসতে কেন লেট হয়। তো দেখো বন্ধুগণ, ব্যাপার হচ্ছে যে ঘরে এখন আমি একটা অনেক বড় বিপদের মধ্যে আছি। আমার পরিবারের মানে যে মেন সদস্য আমার মা, এখন মানে শরীরটা ঠিক নেই তার। দেখো ছবিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই ছবিটা আগের ছবি বটে, যেটা মা আমার ভালো যখন ছিল তখনের ছবি, আর এই ছবিটা এখন। ভগবানের এখানে প্রার্থনা করব যেমন মা অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমাদের পাশে আরও নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, তার জন্যে বেশি কিছু বলবো না। যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি সরি, বুঝলে। আমি এই জিনিসগুলা সোশ্যাল মিডিয়াতে আনতে চাই নাই, তাও তোমাদেরকে জানানোর দরকার যে কি কারণে হিরু ভাই ভিডিও আর বানায় নাই। অনেক কিছু মনে অনেক ফ্রেন্ডের থাকতে পারে তো যে কি জন্যে আর ছেলেটা ভিডিও বানায়নি, সে কারণে বলে দিলাম আজকে। তো বানাবো, আরও নতুন নতুন কিছু ভিডিও বানাবো, আপলোড দিব, টেনশন লিও না। আমিও টেনশনটা একটু ফ্রি হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে ভালোভাবে ভিডিও বানাবো, কথা বলবো সব কিছু। চলো বাই, আজকের মতো এখানেই রাখছি। অ্যাডভেস্টার বাদ দিয়েও আমরা অনেক কিছু কাজ করি, যেমন ফার্নিচারের খাট পালঙ্ক, জানলা দরজা, সব রকম মানে A to Z শিখে রাখার চেষ্টা করছি। আর সব রকমেরই কাজ করি, কাঠের যত কিছু কাজ করা যাচ্ছে আমাদের, মানে যতটা করা ভালোভাবেই করি। তো নাম্বার ফাম্বার অনেক লোক খুঁজবে, যদি দরকার থাকে বলবে, কমিউনিটি পোস্টে দিয়ে দিব, টেনশন লিও না। তবে হ্যাঁ, আমরা তো আর মানে সেরকম ইন্টারন্যাশনাল প্লেয়ার লই যে অনেক দূরে দূরে যাই করে কাজ করব। নিজেদের এলাকায় হলে অবশ্যই যাই করে কাজ করে দিয়ে আসবো, টেনশন নাই। So bye and take care.
كورة. دوك تغني درك. ايوا صح. خلاص.